উপমা আমি আর খুঁজে পাই না, পৃথিবী সমস্ত উপমা লুকিয়ে ফেলেছে। প্রতীক আমি আর খুঁজে পাই না, সংসার সমস্ত প্রতীক লুকিয়ে ফেলেছে। অফিস আওয়ারে বদ্ধ দেয়াল থাকে কাছে, বিশ্রামে আধারের স্তব্ধ করাঘাত থাকে কাছে, কিছু আত্মজনের ছটফট থাকে কাছে, কিছু নারীর প্রেম, কিছু অপত্য স্নেহ, কিছু বাৎসল্য থাকে কাছে।
আছে গ্রামে আছে আছে।
তারপর, তারপর কি থাকে?
পর কে
যদি ছুটে বাইরে যায়, নিসর্গ দুপায়ের পথ নীরবে বাড়িয়ে দেয়, পথের পাশে জেগে থাকে বেতলতার ঝোপ, বিন্নার থোপা, মাথার উপর বাবুয়ের বাসা, গাছের কোমল জড়াজড়ি।
যায় দেয় আশা জড়ি
কি হয় সেসবে?
সবে
যদি ফিরে যায় লোকালয়ে, দুপাশের ঘন দালান কোঠা ছায়া দেয়, ডাকে, ঘরে আয়।
যায় আলয়ে দেয় তাকে আয়।
জানি বসতি ওইখানে, আমরা কাছাকাছি থাকি, অনন্তকাল থাকি।
জানি খানি থাকি থাকি পর হয়
তারপর কি হয়, তাতে কি হয়?
হয়
এমনও তুলনা মনে আসে, আমি বুঝি মরা নদীটির মতো।
আসে তো
এই কি জীবনের রূপক?
পক
আমি কি জীবনের রূপক নিয়ে থাকি?
থাকি
এই বুঝি আমার অশেষ ভালোবাসা।
আশা
তখন কি জ্যোৎস্নার প্লাবনের কথা মনে আসে?
আসে
বাগানে ফুলের ভিড়, বাস স্টপে থোকা থোকা মানুষের স্তবক, সিনেমায় একগুচ্ছ রুদ্ধশ্বাস লোক, গুমোট ঘাম, তাড়াহুড়ো, বাড়ি ফেরা, একটি নিরুচ্চার অজানিত ডাক কিংবা হাতছানি।
ছানি
আমি একটি আনন্দধ্বনির জন্য কান পেতে থাকি।
একটি জন্য থাকি
রূপকে, প্রতীকে, উপমায়, তুলনায় কোথায় তুমি আনন্দধ্বনি?
ধ্বনি জীবন
জীবন, তুমি কি আনন্দের পর?
পর
কোথায় লুকালে তাকে?
তাকে।